পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সাথে রণক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার একটা সম্পর্ক আছে। সেটা কীরকম? ধরেন আপনি সৈন্য সজ্জিত হয়ে ব্যাটেলফিল্ডে গেলেন। তো ব্যাটেলফিল্ডে যাওয়ার আগে যদি ভাবেন যে আপনাকে শুধুমাত্র সামনে থেকে আক্রমণ করবে, এবং ব্যাটেলফিল্ডে যাওয়ার পরে যদি দেখেন আপনার ডানে বায়ে পেছন থেকে আক্রমণ করে, আর এখন তো উপর থেকেও আক্রমণ করে, আর যদি পানি পথে হয় তাহলে তো নিচ থেকেও আক্রমণ করতে পারে সাবমেরিন দিয়ে। সো আপনার তাহলে দিক কিন্তু চারটা না, ছয়টা দিক, ছয় দিক থেকে আপনাকে আক্রমণ করতে পারে। তো আপনাকে তাহলে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। আর যদি এরকম প্রিপারেশন না নেন তাহলে যুদ্ধে আপনি পরাজিত হবেন, শোচনীয়ভাবে একদম গোহারা হারবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রস্তুতিটা নিতে হবে যেন যেদিক থেকে আপনাকে আক্রমণ করুক না কেন আপনি ভালো মতো ফাইট দিতে পারবেন। রেজাল্ট ভিন্ন কিছু হতে পারে শক্তির তারতম্যের কারণে, কিন্তু ফাইটটা যেন দিতে পারেন। একদিকের প্রস্তুতি যদি আপনি নেন তাহলে ওটাকে বলা হবে গোহারা হারবেন, কারণ একদম মানে চোখের পলকে আপনি হাওয়া হয়ে যাবেন। আর যদি আপনার ওই ছয় দিকের প্রস্তুতি থাকে তাহলে আপনাকে হারাতে হলে তাদেরকেও ফাইট করতে হবে। তাহলে এবার আসি পরীক্ষার ব্যাপারে। পরীক্ষাটা কিভাবে এর সাথে রিলেট করতে পারি আমরা? ধরেন আপনাকে এক হাজারটা ভোকাবুলারি মুখস্থ করতে দেওয়া হলো। এক হাজারটা ভোকাবুলারি আপনার প্রিপারেশন নিতে হবে, আপনার হাতে পাঁচ ঘন্টা আছে। তো পাঁচ ঘন্টা যদি থাকে আপনার হাতে, আপনাকে এটা ভাগ করতে হবে। ফার্স্ট থিং, আপনি এক হাজারটা পুরোটাই রিভিশন দিয়ে দিবেন। এই পাঁচ এই এক হাজার ভোকাবুলারি কিন্তু আপনি এর আগে পড়েছেন, জাস্ট আপনি এক্সাম নিবে এই এক হাজারটার, আপনি এতদিন যে এক হাজার পড়েছেন এর মধ্যে থেকে হয়তো আপনাকে একশোটা বা পঞ্চাশটা বা বিশটা লিখতে দিবে। তো এটার জন্য তো আপনাকে পুরোটাই পড়তে হবে, কোনটা বাদ দেওয়া চলবে না, যেটা বাদ দেবেন সেটাও পরীক্ষায় চলে আসতে পারে। সো প্রথমে আপনি রিভিশন দেন, প্রথমে এক হাজারটা রিভিশন দিবেন, দিলে আপনি দেখবেন যে আপনার ম্যাক্সিমাম বা আপনার মুখস্থ আছে অনেকগুলো। তো আপনি মার্ক করে ফেলবেন, যখন রিভিশন দিবেন তখন মার্ক করে ফেলবেন যে কোনটা কোনটা আপনার মুখস্থ নেই, মনে আসছে না, মেমোরাইজ করতে পারেননি, সেটা সেটা মার্ক করবেন। তো ধরে নেন আপনি রিভিশন দিতে গিয়ে বুঝতে পারলেন নয়শোটা আপনার মুখস্থ আছে আর একশোটা মুখস্থ নেই। তো ওই একশোটা আপনি আলাদা করে ফেললেন। ওই একশোটার জন্য আপনি যে পাঁচ ঘন্টা সময় আছে প্রিপারেশনের জন্য, তো পাঁচ ঘন্টার প্রথম ঘন্টা ধরেন আপনি রিভিশন দিয়েছেন পুরোটা, আর হাতে চার ঘন্টা আছে, এই চার ঘন্টা থেকে আরও এক ঘন্টা বাদ দেন, তিন ঘন্টা। এই তিন ঘন্টা রাখবেন শুধুমাত্র ওই একশোটা ভোকাবুলারির আলাদা করে টেক কেয়ার করার জন্য। ওই একশোটা ভোকাবুলারির জন্য আপনি বরাদ্দ রাখলেন স্পেশাল টাইম তিন ঘন্টা। আবার লাস্ট আওয়ারে গিয়ে যে এক ঘন্টা আপনি আলাদা করে রেখেছেন, ওই লাস্ট আওয়ারে গিয়ে আপনি পুরো এক হাজারটা আবার পড়বেন। তাহলে আবার সবগুলো একসাথে রিভিশন হয়ে গেল। সৈন্য সামন্তদের কথা আপনি চিন্তা করেন, একটা সৈন্য বহরে কিন্তু সবাই একরকম থাকে না, অনেকেই ভালো পারফর্ম করে, অনেকেই একটু মানে লোয়ার পারফর্ম করে। যারা লোয়ার পারফর্মার তাদের জন্য কিন্তু স্পেশাল কেয়ার করা হয়, তাদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট করা হয় যে কিভাবে এটা আরেকটু বেটার পারফর্ম করবে ব্যাটেল ফিল্ডে। কারণ ব্যাটেল ফিল্ডে গিয়ে যদি আপনি দেখেন যে আপনার সৈন্য দুর্বল, তাহলে কিন্তু দুই রকম সমস্যা। এক হচ্ছে আপনি হারবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার সৈন্য কেউ কেউ দুর্বল, কেউ কেউ সবল হতে পারে, কিন্তু সংখ্যায় কিন্তু এক হাজার আছেন। ধরে নেন যে আপনার এক হাজার সৈন্য আছে বা এক লাখ সৈন্য আছে, ব্যাটেল ফিল্ডে যদি অতি দুর্বল সৈন্য যায়, তারা কিন্তু মারা পড়বে বেঘরে। মারা পড়ার কারণে ওই যে আপনার সংখ্যাই দেখাচ্ছিল এক লাখ, ওইটা কিন্তু একটা ভীতি তৈরি করবে আপনার প্রতিপক্ষের সামনে, যখন এক লাখ সৈন্য আছে। কিন্তু যদি বেঘরে মারা পড়ে যায় পঞ্চাশ হাজার, তাহলে কিন্তু ওই যে ভীতিটা তৈরি করে এখন, ওইটা আর করবে না। That's why আপনার যারা লোয়ার পারফর্মার সৈন্য আছে ওদেরকে একটু ভালোভাবে ট্রিট করতে হবে। আরেকটা জিনিস আপনাকে মনে করিয়ে দিতে চাই, দেখবেন যে সৈন্যরা, যারা সৈনিক, প্রত্যেকটা দেশে তো ক্যান্টনমেন্ট আছে, সৈন্য আছে, আর্মি আছে, এরা কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করে। সকালে উঠে ওদের একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে, নিয়মিত ওরা আসলে অনুশীলন করে। ওরা যেটা জানে যে প্রস্তুতি, শারীরিক পরিশ্রম, তারপর হচ্ছে এক্সারসাইজ, অনেক কিছু করে থাকে। আপনার ক্ষেত্রে তাই করতে হবে। আপনি যদি ভাবেন যে হঠাৎ করে আপনি এক হাজার ভোকাবুলারির এক্সাম দিবেন, এটা আসলে অস্বাভাবিক। তো আপনাকে যদি স্বাভাবিক জীবনে থাকতে হয়, স্বাভাবিকভাবে ভাবেন, তাহলে আপনাকে এটাও চর্চা করতে হবে এবং ওইটার মতো করেই প্ল্যানিং করতে হবে, আপনার ব্যাটেল ফিল্ডের মতো করে করে প্ল্যানিং করতে হবে। এটা বললাম হচ্ছে ভোকাবুলারি। যে কোনো এক্সামের কথাই যদি আপনি ভাবেন, তাহলে কিন্তু আপনার এরকমই প্রিপারেশন নিতে হবে। ভালোভাবে প্রিপারেশন ছাড়া হবে না, কারণ আপনার একটা ডেফিনেটলি সিলেবাস থাকবে যে এইগুলোর ভেতর থেকে আপনার এক্সাম হবে। তো সেইগুলোর ভেতর থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, আপনি কি ধরনের কোশ্চেন করতেন আপনি হলে, এভরিথিং আপনার জানতে হবে। একটা জিনিস বহুমাত্রিকভাবে ভাবা যেতে পারে, আপনার সেই মাত্রাগুলো খুঁজে বের করতে হবে, করে ওটা ডিপে যেতে হবে। আপনি যত বেশি ডিপে যেতে পারবেন তত বেশি আপনার আত্মবিশ্বাস বাড়বে। কারণ হচ্ছে আপনি যদি না বুঝে শুধু মুখস্থ করেন, ভোকাবুলারির কথা আলাদা, মানে অন্যান্য বিষয়ের কথা বলছি, যেসব সিলেবাস রয়েছে, আপনি যদি শুধু মুখস্থ করে যান তাহলে আপনি কিন্তু কনফিডেন্ট থাকবেন না, because প্রশ্ন ঘুরায় পেঁচায় একটু আসলেই আপনি কিন্তু কুপোকাত হয়ে যাবেন। That's why আপনাকে একটু চেষ্টা করতে হবে একটু ভেতরে যাওয়ার, ব্যবহারিক দিকগুলো একটু ভেবে দেখা দরকার যে এটা কীভাবে কীভাবে এটা ইউজ হতে পারে, সেটা ভাবতে হবে। তো সব মিলে যদি আপনি একটু প্রিপারেশনটা ডিপলি নেন, একটু সিস্টেমেটিক ওয়েতে নেন, তাহলে আপনার জয় নিশ্চিত। আবারও বলছি, এক্সামের প্রিপারেশনটা কিছুটা ব্যাটেল ফিল্ডের মতো, রণপ্রস্তুতির মতো নিতে হয়। রণকৌশল যারা ঠিক করে ওদের যেরকম করে ভাবতে হয়, একজন পরীক্ষার্থী হিসেবে আপনাকে ওরকম করে ভাবতে হবে যে এক একজনের মনে করার, মনে রাখার স্টাইল কিন্তু এক এক রকম, এক একজনের প্রস্তুতি নেওয়ার স্টাইল কিন্তু এক এক রকম, এক একজনের যুদ্ধ কৌশলও কিন্তু এক এক রকম। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন যে পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধের যে সেনানায়করা ছিল ওদের এক একজনের এক এক রকম প্ল্যান ছিল। যে এক এক সেনানায়ক, ধরেন একটা দেশের একটা মিলিটারি আছে, মানে এক ঝাঁক মিলিটারির যে সেনাপতি থাকে সেই সেনাপতি তো বদলায়। তো ধরেন দশ বছরে দশটা সেনাপতি এসেছে, দশ জনের কিন্তু দশ রকম স্ট্র্যাটেজি ছিল।
দশজন দশ রকম করে তার দেশকে সার্ভ করেছে, সেই সুযোগটা যারা, সেই সুযোগ যারা পেয়েছে। তো আপনাকে আপনার স্ট্র্যাটেজি সাজাতে হবে। আপনি যদি ভাবেন যে ঘুম থেকে উঠলাম আমি একরকম করে স্ট্র্যাটেজি করে ফেলবো, হবে না। আপনাকে আপনার পরীক্ষার জন্য আপনাকেই স্ট্র্যাটেজি সেট করতে হবে। এটার জন্য আপনাকে সময় ব্যয় করতে হবে, মাথা খাটাতে হবে, স্টাডি করতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে আমার খুব ভালো লাগবে। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার আমার ওয়েবসাইট আছে W W W dot Selim Hossain dot com, এখানেও আপনারা ভিজিট করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের লেখা থাকে, যারা লেখা পড়তে পছন্দ করেন লেখা পড়তে পারেন। আবার বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়, স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিংয়ের জন্য আপনারা এখানে দেখতে পারেন। যদি আপনার সাথে ম্যাচ করে যায় তাহলে সেই ট্রেনিংগুলো নিতে পারেন, নিজেকে আরও স্কেল আপ করতে পারেন। আবার এই ভিডিওগুলো ওখানে এমবেডেড করা আছে। পরবর্তী কোনো ভিডিওতে আবার হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Good bye.